তোকে কোনটা ধাক্কাতে বলেছি? এই যে এটা ধাক্কাতে বলেছি। কেন এবার কেন? বাইরে থাক তুই, ঢুকবি না ঘরের ভেতর। না, আমি ঢুকতে দেবো না তো, থাক না। হালুম এসে ধরবে, ধরুক তোকে হালুম এসে। খুব বদমাস তুই, ঢোক। দরজা ধাক্কানোর কি চোর, কুটুর কুটুর। গেছিস কেন ছাদে? গেছিস কেন ছাদে তুই? তোকে আমি কিছু বলেছি? হুম হুম করতেই থাকে সারাক্ষণ, বাঁশি বাজাতেই থাকে। ধাপ ধাপ করে এই দরজা ভাঙা দেবে কোন দিন দেখবা। তাড়া দিয়েছে কেউ, তাড়া দিয়েছে, তাড়া দিয়েছে, দরজা খুলে ঢুকেছে। ছোনা বাবা, ছোনা বাবা, ছোনা বাবা, ছোনা বাবা। চো, স্নান করবি চল।
ওই মা, মনটা খারাপ করে দিও না তো, বলে দিই।
কি কি ঘাস নেই তো, কোথায় পাবো ঘাস? আমি জানি না মানে কি, তুই নিজে খুঁজে আন ঘাস। সারাদিন খালি দেখলে ঘাস। কোথায় পাবো আমি ঘাস, কোথায় পাবো? আমি জানি না, তাহলে আমি জানবো কি করে কোথায় ঘাস থাকে? শুয়ে থাক। হ্যাঁ, দাদাকে বলবো বড় বড় ঘাস এনে দিতে। হ্যাঁ, দাদাকে বলবো, বলবো আমি বড় বড় ঘাস এনে দিতে।